নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে আম তেল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি দুটো আম নিয়েছি, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমটা আমি ভালো করে মুছে নেবো গামছা দিয়ে, যাতে জল না থাকে একদম। এই যে আমটা আমি কেটে নিচ্ছি, আমটা খোলা শুদ্ধই কাটবো, তিন টুকরো করব। আম তেলে বেশি আম দিয়ে কী হবে, তেলটাই তো খায়, মুড়ি দিয়ে যে কোনো এতে ভালো লাগে খেতে। এইরকমই আম তেলটা ভালো হবে। দেখুন বন্ধুরা, আমটা আমি কেটে নিয়েছি। দেখুন আমটায় নুন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দিচ্ছি এই চামচের এক চামচ করে। এটা আমি ভালো করে মেখে নেব। এইরকম আম তেল আপনারা করে রেখে দেবেন কাঁচের বয়ামে, অনেক দিন ধরে খেতে পারবেন।
এটা আমি রোদ্দুরে দেবো, 2 ঘন্টা রোদ্দুরে দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আম তেল করার জন্যে আমি যে সর্ষে নিয়েছি, মৌরি, গোটা জিরে, ধনে আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাগুলো আমি গোটা দেবো তেলে। এইগুলো একসঙ্গে আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে ফেলছি আমি। আম তেলে দেবো তেল, তেলটা আমি একটু গরম করে নেবো হালকা। এই যে বন্ধুরা, আমি মিক্সিতে গুঁড়ো করব, কিন্তু খুব মিহি করব না, একটু দানা দানা থাকবে। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মশলাটা দেবো এবার। এই যে আমগুলো রোদ্দুরে শুকনো করে নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি তেলে। এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কা চারটে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে ভরবো। এই যে অল্প ভিনিগার দিচ্ছি, ভিনিগারটা দিলে অনেক দিন থাকবে তেলটা। দেখুন বন্ধুরা, তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এরম একটা কাঁচের বয়ান নিয়েছি। কাঁচের বয়ানে রাখবেন, প্লাস্টিকের বয়ান শিশিতে রাখলে খারাপ হয়ে যাবে, কাঁচের বয়ানে রাখলে অনেক দিন থাকবে। এটা সারা বছর আপনি রেখে দেবেন।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আচারটা, সেন্ট ছাড়ছে একদম। এইরকম মুড়ি আলু ভাতে ভালো ভাতে যার সঙ্গে হোক মেখে খেলে খুব টেস্ট হয় খেতে। এইরকম করে রেখে দেবেন, ফ্রিজে রাখার দরকার নেই, এমনি মাঝে সাঝে একটু রোদ্দুরে দিলেই হবে। এরকম করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। এরকম আচার আপনারা এইরকম আম তেল আপনারা করবেন আর কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।